AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম নতুনভাবে বানানো চিকেন কারি। দেখো, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে সর্ষের তেলে অল্প একটু হলুদ দিয়ে গোটা গরম মশলা একটু চিনি দিলাম। এই সর্ষের তেলে হলুদ আর চিনি দিলে কালারটা দারুণ আসে। দিয়ে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ, 3টে পেঁয়াজ লালচে করে ভেজে নিলাম। তারপরে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর দেব একটা গোটা রসুন বেটে সেটা দিলাম। দিয়ে মিক্সিং জার ধুয়ে জল দিলাম। এইখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। দিয়ে কিছুটা দিলাম টমেটো, দিয়ে দিলাম কিছুটা এক মুঠো ধনিয়া পাতা। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে না যায়, আদা রসুনের ছেড়ে যাবে, তেলটা বার হবে, তখন দেব পরিমাণ মতো লবণ, হলুদ। এবার দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। চিকেনে কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ঢাকনা খুলে আবার আলুগুলো দিয়ে দেব কপিস। দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমি মোট 30 মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নেব। দেখো, ঢাকনা দেওয়ার ফলে অনেকটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না টেনে আসবে ততক্ষণ কষাবো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, ঘেটে যাবে বলে তুলে রাখলাম। তুলে নিয়ে জলটা একদম টেনে আসা পর্যন্ত এটাকে রান্না করে নেব। জলটা টেনে এসে যখন চিকেন থেকে বেশ তেল বার হবে, বুঝবে কষানো আমার রেডি। এখন কিন্তু কোনো মশলাই দেব না। জলটা প্রায় টেনে এসছে, চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এইবার ওইদিকে মানে অন্যদিকে ফুটন্ত গরম জল করে নেব। পরিমাণ মতো অল্প দেব গরম জল। চিকেনটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার দেব গরম জল, দিয়ে আর একটু রান্না করে নেব। এবার তুলে নেওয়া আলুগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে একটা সিক্রেট মশলা দেব, ধনিয়া, জিরে, জয়িত্রী, জায়ফল, দারচিনি, সেটা দেব প্রায় 1 চা চামচের মতো। ভেজে রাখা মশলাটা দেব।
আর দেব 2 চা চামচ মতো বাটার। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ঢেকে রেখে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন কারি। তোমরা এইভাবে একবার বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো।